Breaking news, এবার আফ্রিদির বিয়েতে শুভেচ্ছা জানালো ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানও। সম্প্রতি জানা যায়, আত্মগোপনে থেকে বিয়ের কাজ সম্পন্ন করলেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদুদ্দিন আফ্রিদি। নিজের পছন্দের প্রেমিকা রাইসাকেই বিয়ে করলেন এই ইউটিউবার। তবে এক গোপন সূত্রে জানা যায়, আফ্রিদির বিয়েতে শুভেচ্ছা জানান নায়ক শাকিব খানও। আফ্রিদির পরিবারের সাথে ভালো একটা সম্পর্ক আছে শাকিব খানের। সেই পরিচয় থেকে শুভেচ্ছা জানান শাকিব খান। জানা যায়, রাইসার সাথে আফ্রিদির বেশ কয়েক বছর ধরেই সম্পর্ক ছিল। তাদের প্রেমের গুঞ্জনও শোনা যাচ্ছিল সোশ্যাল মিডিয়ায়, কিন্তু তাদের সম্পর্ক নিয়ে কখনোই মুখ খুলতে দেখা যায়নি আফ্রিদিকে। তবে অনেক জল্পনা কল্পনার পর অবশেষে পুরনো প্রেমিক রাইসাকেই বিয়ে করলেন আফ্রিদি। জানা যায়, কয়েকদিন পর বড় পরিসরে বিয়ের বাকি কাজটুকু সম্পন্ন করবেন তারা।
তবে বিয়েটি হয় অনেক ছোট পরিসরে।
আরও জানা গেছে, রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন। শোনা যাচ্ছে, দুই পরিবারের সম্মতিতে বিয়ে হয়েছে এবং রাইসার সঙ্গেই আত্মগোপনে আছেন আফ্রিদি।